শুভ নববর্ষ বন্ধুরা, নববর্ষ বন্ধুরা।
শুভ নববর্ষ বন্ধুরা। আমি জাস্ট এখন ভিডিওটা শুরু করছি, আর সময় পাইনি সকাল থেকে ভিডিওটা শুরু করতে। আমার ছেলে শুরু করেছিল, ও সকালবেলা একবার ভিডিওটা অন করে নিয়ে আর সবাইকে গুড মর্নিং, শুভ নববর্ষ বলেছে। আমি এখন বলছি সবাইকে শুভ নববর্ষ। আর আমি সকালে মানে এত ব্যস্ত ছিলাম, তারপরে আজ একটু ব্যায়াম করছি বলে প্রচণ্ড গা হাত পা ব্যথা করছিলো, যার জন্য আর ইচ্ছে করেনি ভিডিও করতে। সকালে উঠে আজ তো হাঁটতে যাইনি, তো ঘরে একটু ব্যায়াম করলাম, যেহেতু দুদিন করা হয়নি ব্যায়াম, হয়তো তার জন্য আজকে করা হলো বলে ব্যথা করছিল। দিয়ে সকালে উঠে নিয়ে আমি যেমন নিজে 32 বার ফর্মুলা ডায়েট করি সেরকম করলাম। উঠে 2 গ্লাস গরম জল খেলাম, তারপরে তার আধ ঘন্টা পর 1 গ্লাস গ্রিন টি খেলাম। আজ ফ্যাট কাটার ড্রিঙ্ক করা হয়নি, তো গ্রিন টি খেলাম। তারপরে নিজের যে কাজ ছিল সেগুলো করার পর আবার গ্রিন টির 1 ঘন্টা পর খেলাম চিয়া সিডস, গরম জল, লেবুর রস, মধু দিয়ে যে মিশ্রণটা করি সেটা খেলাম 1 কাপ। দিয়ে তারপরে স্নান টান করে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ছিল আমার ওই ছাতু, মানে নতুন বছর বলে যে নিজের ব্রেকফাস্ট চেঞ্জ করলাম সেটা না, আমি ওই ব্রেকফাস্টই করলাম। ছাতু, শসা, লেবু রস, গোলমরিচ দিয়ে যেটা বানায় সেটা খেলাম। আজ ওইটাতে গুড় দিয়েছিলাম বলে টেস্টটা একটু বেশি ভালো লাগলো। আজ আসলে একটু মিষ্টি খেতে মন করছিল, তো মিষ্টি খেলাম না, গুড় দিয়ে খেলাম ছাতুটা দিয়ে। তারপরে আধ ঘন্টা পর জল খেলাম, তার আধ ঘন্টা পর গ্রিন টি খেলাম আবার। আর 12টা সাড়ে 12টার দিকে একটা শসা খেয়েছিলাম। তারপরে লাঞ্চ করলাম। লাঞ্চ আজ বানিয়েছিলাম ভাত আর হোয়াইট সস দিয়ে পনির করেছিলাম, দারুণ হয়েছিল খেতে। আমি কোনোদিন পারলে ওই পনিরের রেসিপিটা ভিডিও করব। আলু বাদাম দিয়ে ভাজা, পাঁপড় ভাজা, ব্যাস এইগুলোই করেছিলাম। দিয়ে তারপরে কাজ টাজ করে একটু রেস্ট নিলাম, মানে গ্যাস ফ্যাস মুছামুছি ছিল সেগুলো করে খাওয়া দাওয়া করে। তো পনিরের রান্নাটা দারুণ হয়েছিল, আমি পারলে কোনো সময় ওটা ভিডিও করব। দারুণ খেতে হয়েছিল, মানে পিওর নিরামিষ করেছে, কোনো ওটাতে মানে পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, পিওর ভেজ, মানে দারুণ হয়েছিল খেতে। ওটা মানে আমার মনে হয় ভাতের থেকে ওটা রুটি দিয়ে আরও বেশি ভালো লাগবে। আমরা ভাতের সাথে খেলাম, কিন্তু রুটির সাথে ওটা বেশি ভালো লাগবে, রুটি পরোটা লুচি এসবের সাথে। দিয়ে যাই হোক ভাতের সাথে করলাম বলে ভাতের সাথেই আমরা খেলাম। তাহলে আজকে তো সকালে হাঁটতে যাওয়া হয়নি, এখন যাবো। এখন বিকেল 5টা বাজছে, তাড়াতাড়ি রেডি হয়ে নি, দিয়ে বেরোবো। আজ মা কালীর মন্দির ওইদিকেই যাবো, মা কালীকে একটু প্রণাম করে আসবো আজকে, যেহেতু আজ পয়লা বৈশাখ, সকালে যাওয়া হয়নি। তাহলে তোমরা থাকো সঙ্গে, ভিডিওটা কন্টিনিউ রইলো। আরেকটা কথা, এই ভিডিওটা বেশি বড় করবো না, যেহেতু এখন থেকে শুরু করলাম তো বেশি ভিডিওটা বড় করবো না। তো হচ্ছে আমি আজকে ওয়েট চেক করিনি, কারণ আমি বলেছিলাম আমার 74 কেজি হয়েছে, ওই 74 কেজির মধ্যে রইলো। আমি এবার আর ওয়েট চেক করবো না, কারণ প্রত্যেক দিন যদি ওয়েট চেক করি না তাহলে এই জিনিসটা ঠিক হবে না, তখন মাথার মধ্যে একটা টেনশন ঢুকে যাবে যে আমার এবারে একটু কম, কেন প্রত্যেক দিন যে কমতেই থাকবে সেটা কিন্তু নয়। কোনো সময় হয়তো 100 গ্রাম করবে, কোনো সময় হয়তো 100 গ্রাম কমবে না, হয়তো 100 গ্রাম বেশি হয়ে যাবে। তাই রোজ চেক করবো না। আমি এবারে টার্গেট রেখেছি 5 থেকে 6 দিন পর আমি চেক করবো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কতটা আরও কমলো। কেন হয় কোনো দিন 200 গ্রাম কমছে, কোনো দিন 300 গ্রাম কমছে, এইটা হচ্ছে। এবারে যদি একটু বেশি কমে তাহলে বেশি ভালো লাগবে, ওই জন্য ওই টার্গেট নিয়েই চলবো আমি। তাহলে আমার ডায়েটটাও একটু বেশি, মানে একটু শক্তভাবে আমি ডায়েটটা আরও মেনটেন করতে পারবো। ঠিক আছে, তাহলে সঙ্গে আমি রেডি হয়ে গেলাম, চলো তাহলে যাওয়া যাক কালী মন্দির দিকে। বাইরের থেকে এলাম, গেছিলাম পার্লার আইব্রো করতে, প্রচণ্ড আইব্রোগুলো বেড়ে গেছিলো, দিয়ে আইব্রো করে এলাম। আর ডালিয়া আমি নিজের জন্য করে গেছিলাম, খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, দিয়ে এসে খেলাম। আজ একটু লেট হলো খেতে, ঘড়িতে বাজে 9:05, 8:30টার সময় এসে নিয়ে আমি খেতে স্টার্ট করেছি, 9টা অবধি খেয়ে মানে লাগলো, আধ ঘন্টা লাগলো খেতে। দিয়ে এরপরে মুখ চোখ ধুবো, বাইরের থেকে এলাম, একটু ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো। তাহলে বাস ভিডিওটা এখানে এন্ড করছি, আর বড় করব না। সবারই আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই আমাকে জানাবে। আর সবাইকে আরেকবার শুভ নববর্ষ।